আজ আমরা যে সফরের কথা জানব তা কোনো সাধারণ সফর নয়। এটি এমন এক যাত্রা যেখান থেকে কেউ ফিরে আসে না। এ সফর শুরু হয় মৃত্যুর নিঃশব্দ মুহূর্তে, যখন দুনিয়ার সব আলো নিভে যায় আর আত্মা প্রবেশ করে অজানা অন্ধকারে কবরের জীবনে। সেখানেই শুরু হয় পরকালের প্রথম বিচার, যেখানে কোনো দয়া নেই, নেই ফেরার পথ। যখন কোনো মানুষের পার্থিব জগতে বেঁচে থাকার নির্ধারিত সময়কাল শেষ হয়ে আসে, যখন তার জীবনের প্রতিটা শ্বাস নিঃশ্বাসের হিসাব পূর্ণ হয়, তখন আল্লাহর অমোঘ ও অলঙ্ঘনীয় আদেশে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে আবির্ভূত হন। এই মুহূর্তটি প্রতিটি প্রাণের জন্য এক পরম বাস্তবতা, যা কোনো শক্তি বা সামর্থ্য দিয়ে এড়ানো অসম্ভব। যদি মৃত ব্যক্তি দুনিয়াতে একজন নেককার, পুণ্যবান এবং আল্লাহভীরু মানুষ হয়ে থাকেন, তবে তার জন্য এই আগমন এক বিশেষ সুসংবাদ নিয়ে আসে। ফেরেশতারা তার কাছে আগমন করেন নূরের মতো উজ্জ্বল, প্রশান্ত এবং অপূর্ব সুন্দর চেহারায়। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড়, যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনীয় নয়। তারা সেই পবিত্র রুহকে দেহ থেকে অত্যন্ত কোমলতা, ভালোবাসা এবং আদরের সাথে বের করে আনেন। এই প্রক্রিয়াটি এতটাই সহজ ও যন্ত্রণাহীন হয় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে একটি উপমার মাধ্যমে বর্ণনা করেছেন। ঠিক যেভাবে একটি ভেজা আটার ভেতর থেকে একটি চুল অত্যন্ত সহজে বেরিয়ে আসে কোনো রকম কষ্ট ছাড়াই, এই উপমার রুহ কবজ করার প্রক্রিয়াটির সহজতা ও প্রশান্তিকে ফুটিয়ে তোলে। এরপর সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি কাফনে অত্যন্ত সতর্কতার সাথে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে মেশক, আম্বর বা দুনিয়ার শ্রেষ্ঠতম সুগন্ধির চেয়েও উত্তম মনোমুগ্ধকর সুঘ্রাণ নির্গত হতে থাকে, যা চারপাশকে পবিত্র করে তোলে। এরপর সেই সম্মানিত ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন। এক মহিমান্বিত ঊর্ধ্বযাত্রা শুরু হয়। তারা যখন কোনো আসমানের ফেরেশতাদের পাশ দিয়ে যান, তখন আসমানের ফেরেশতারা সবিস্ময় জিজ্ঞাসা করেন, এই পবিত্র ও সুগন্ধিযুক্ত রুহটি কার? উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর, প্রিয় এবং পরিচিত নামে তার পরিচয় দেন, যা তার পুণ্যময় জীবনের পরিচায়ক। এভাবেই এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য স্বয়ংক্রিয়ভাবে খুলে দেওয়া হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে সাদর অভ্যর্থনা জানায়। অবশেষে তার রুহকে ইল্লিন নামক এক সম্মানিত, উচ্চাসীন এবং পবিত্র স্থানে স্থাপন করা হয়, যেখানে মুমিনদের আমলনামা সংরক্ষিত থাকে। সেখানে সে কেয়ামত পর্যন্ত শান্তিতে ও আল্লাহর রহমতের ছায়ায় অবস্থান করে। এই ঊর্ধ্বযাত্রা পুণ্যবান ব্যক্তির জন্য সম্মান, প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য লাভের এক অনন্ত পথের সূচনা।
পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি দুনিয়াতে একজন বদকার, পাপাচারী এবং আল্লাহ বিমুখ মানুষ হয়ে থাকে, তবে তার জন্য এই আগমন হয় এক চরম সতর্কবার্তা ও ভয়ের কারণ। ফেরেশতারা তার কাছে আগমন করেন ভয়ঙ্কর, কালো এবং কুৎসিত চেহারায়, যা দেখে যে কোনো আত্মা ভয়ে কেঁপে ওঠে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময়, খসখসে এবং মোটা চট, যা অপবিত্রতার প্রতীক। তারা সেই পাপীর রুহকে দেহ থেকে অত্যন্ত কষ্ট, ঘৃণা এবং হিংস্রতার সাথে টেনে হিঁচড়ে বের করে আনেন। এটি এতটাই যন্ত্রণাদায়ক প্রক্রিয়া হয়, ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া টেনে হিঁচড়ে বের করা হয়। একবার ভেবে দেখেছেন কি ভয়ঙ্কর দৃশ্য? জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যখন টানা হয় তখন সে কীরকম তীব্র যন্ত্রণা ভোগ করে, ঠিক সেইভাবে ওই পাপীদের রুহ শরীর থেকে টেনে বের করা হবে। এতে শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিন্ন ভিন্ন হয়ে যায়, হাড় থেকে মাংস আলাদা হয়ে যায়।
এরপর সেই নাপাক ও দুর্গন্ধময় রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যেখান থেকে পচা গলা মরা পশুর চেয়েও জঘন্য ও অসহ্য দুর্গন্ধ নির্গত হতে থাকে, যা পরিবেশকে বিষাক্ত করে তোলে। ফেরেশতারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন আসমানের দরজা তার জন্য মুহূর্তেই বন্ধ করে দেওয়া হয়। তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না, বরং ধিক্কার ও লানত বর্ষণ করা হয়। এরপর তার রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক, অন্ধকারাচ্ছন্ন এবং সর্বনিম্ন স্থানে ছুঁড়ে ফেলা হয়, যেখানে পাপীদের আমলনামা সংরক্ষিত থাকে। এই অধোলোক যাত্রা পাপীর জন্য অপদস্থতা, অপমান এবং শাস্তির এক দীর্ঘ ও যন্ত্রণাদায়ক পথের সূচনা। এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার শোকাহত আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে বিদায় জানিয়ে চলে আসে, তখন এক নতুন এবং ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়েও তার প্রিয়জনদের চলে যাওয়ার আওয়াজ, এমনকি তাদের পায়ের আওয়াজও শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবর যেন সজীব হয়ে ওঠে। কবরের মাটি তাকে এমন প্রবল বেগে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, সে দুনিয়াতে যত বড় নেককারী হোক না কেন। তবে মুমিনের জন্য এই চাপ হবে ক্ষণিকের, যা তার গুনাহের কাফফারা স্বরূপ, আর পাপীর জন্য তা হবে দীর্ঘস্থায়ী ও তীব্র যন্ত্রণাদায়ক, যা তার পাপের প্রতিফল। এরপর শুরু হয় কবরের আসল ও কঠিনতম পরীক্ষা। কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের চেহারা এতটাই ভয়ঙ্কর যা তা কল্পনাও করা অসম্ভব। তাদের গায়ের রং হবে নীল কালো, যা অন্ধকার ও ভয়ের প্রতীক। তাদের চোখগুলো হবে আগুনের গোলার মতো জ্বলন্ত ও রক্তিম, যা দেখে আত্মাও ভয়ে শুকিয়ে যায়। আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর ও গর্জিত, যা শুনলে পৃথিবী কেঁপে ওঠে। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেটি এতটাই ভারী হবে যে দুনিয়ার সকল মানুষ এবং জিন মিলেও তা মাটি থেকে এক ইঞ্চিও তুলতে পারবে না। তারা কবরে সেই লোকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে প্রশ্ন করা শুরু করবেন, যা প্রতিটি প্রশ্নই অন্তরাত্মাকে প্রকম্পিত করে তোলে। যদি মৃত ব্যক্তি দুনিয়াতে একজন নেককার, ইমানদার এবং পরেজগার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও বিন্দুমাত্র ভয় পাবেন না, কারণ আল্লাহ তাআলা তার অন্তরকে শান্ত, সুদৃঢ় এবং অবিচল করে দেবেন। তার মধ্যে এক ঐশ্বরিক সাহস সঞ্চারিত হবে। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে? ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে দ্বিধা না করে অত্যন্ত শান্ত, আত্মবিশ্বাসী এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।
এই তিনটি প্রশ্নের সঠিক ও নির্ভুল উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে, যা ঘোষণা করবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই তার অন্ধকার ও সংকীর্ণ কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেওয়া হবে, যা এক বিশাল কক্ষের ন্যায় প্রতীয়মান হবে। তার কবরটা মুহূর্তের মধ্যেই জান্নাতের আলো, সবুজ ঘাস এবং মনোমুগ্ধকর ফুলের সুগন্ধিতে ভরে যাবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে, যা তার আত্মাকে পরম শান্তি দেবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন, যার শরীর থেকে সুগন্ধ বের হতে থাকবে, যা মনকে মুগ্ধ করে তোলে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? তোমার শরীর থেকে এত মিষ্টি সুগন্ধ কেন আসছে? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল, তোমার ভালো কাজ আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আজ থেকে আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে ব্যাকুল হয়ে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে তাড়াতাড়ি কিয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি। তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কিয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না, তোমার ঘুম ভাঙবে মহাবিচারের দিন। আর এভাবেই কিয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি অপূর্ব বাগান, যেখানে সে আল্লাহর রহমত ও শান্তিতে নিমগ্ন থাকবে। কিন্তু যদি মৃত ব্যক্তি দুনিয়াতে একজন বদকার, পাপাচারী এবং আল্লাহ বিমুখ মানুষ হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা ভয়ে শুকিয়ে যাবে, তার শরীর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় ইতস্তত করে বলবে, হা হা, লাল আদরি, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? সে আবারও একই উত্তর দেবে, হা হা,
লাল আদরি, আমি কিছুই জানি না। সব শেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, মা কুন্তা তাকুলুফি হাজার রাজুলি, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? সে উত্তর দেবে, হা হা লাল আদরি, সামিয়াতুন নাসাইয়া কুলুনা সাওয়ান ফাকুলুতু, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম, তাদের অনুসরণ করতাম। তার এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে যা ঘোষণা করবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই জাহান্নামের ভয়ঙ্কর গরম, দুর্গন্ধযুক্ত বাতাস এবং উত্তপ্ত লাভার হলকা তার কবরে আসতে শুরু করবে, যা তার আত্মাকে দগ্ধ করে তুলবে। এরপর শুরু হবে কবরের আসল ও অবিরাম আজাব। তার কবরকে এমন প্রবল বেগে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভিতর ঢুকে যাবে, যা এক অসহ্য যন্ত্রণার সৃষ্টি করবে। এরপর তার কাছে একজন কুৎসিত, ভয়ঙ্কর এবং বিকৃত চেহারার ব্যক্তি আসবেন, যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে, যা পরিবেশকে দূষিত ও বিষাক্ত করে তুলবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবেন, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? তোর শরীর থেকে এত জঘন্য দুর্গন্ধ কেন আসছে? সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবেন, আমি তোর বদ আমল, তোর খারাপ কাজ, তোর প্রতিটি পাপ আমাকে এই রূপ দিয়েছে।
এই কথা বলার পরেই সেই পাপী বান্দার ওপর আযাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিয়োগ করা হবে। হাদিসে এসেছে, এই ফেরেশতা হবেন অন্ধ, বধির এবং বোবা। তিনি অন্ধ হবেন যাতে পাপীর তীব্র কষ্ট আর আর্তনাদ দেখে তার মনে কোনো দয়া বা মায়া উদ্রেক না হয়। তিনি বধির হবেন যাতে পাপীর করুণ চিৎকার তিনি শুনতে না পান এবং তার শাস্তি বন্ধ না করেন। আর তিনি বোবা হবেন যাতে পাপীর সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন বা তাকে কোনো আশা না দেন। তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি। সেটি এতটাই ভারী হবে যে সেই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর কোনো সুবিশাল পাহাড়ের উপর আঘাত করা হতো, তবে সেই পাহাড়ও মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে যেত, তার অস্তিত্ব বিলীন হয়ে যেত। সেই ফেরেশতা কোনো কথা না বলে, কোনো রকম অনুকম্পা না দেখিয়ে সেই পাপী বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকবেন যে তার তীব্র চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি, পশু পাখি, গাছপালা, কীট পতঙ্গ সবাই তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে। প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে, তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র পুনরায় শাস্তি দেওয়ার জন্য। এ যন্ত্রণা চক্রাকারে চলতে থাকবে। শুধু তাই নয়, তার কবরের ভেতর নিরানব্বইটি বিশাল বিশাল বিষধর সাপ ছেড়ে দেওয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত ও ভয়ঙ্কর হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে পৃথিবীর কোনো সবুজ ঘাসও আর জন্ম নিত না, সব উদ্ভিদ মরে যেত।
সেই সাপগুলো কেয়ামত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে, তার শরীরকে চিরে খুঁড়ে খেতে থাকবে, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে বিষ ছড়িয়ে দেবে। আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর ও যন্ত্রণাদায়ক গর্ত, যেখানে সে অনন্তকাল ধরে আযাব ভোগ করবে। এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করবে। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, যা প্রশান্তি ও শান্তির আশ্রয়স্থল, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত, যা অনন্ত যন্ত্রণার সূচনা। কিন্তু কবরের এই শাস্তি বা শান্তিই শেষ নয়। এরপর আসবে সেই মহাদিবস কেয়ামত, যেদিন সকল প্রাণী পুনরুত্থিত হবে, এবং তারপর হাসরের মাঠ, যেখানে প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে, মিজান, যেখানে পুণ্যের পাল্লা মাপা হবে, ও পুলসিরাতের পরীক্ষা, যা পার হওয়া ব্যতীত জান্নাতে প্রবেশ সম্ভব নয়। কবরের এই জীবনের কাহিনী প্রতিটি মানুষের হৃদয়কে স্পর্শ করুক এবং তাকে আখেরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করুক। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি কথা যেন পরকালের পাথেয় হয়ে ওঠে। আসুন আমরা সকলে নেক আমল দ্বারা আমাদের কবরকে জান্নাতের টুকরোয় পরিণত করার চেষ্টা করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এক সুন্দর পরকালীন জীবনের দিকে ধাবিত হই। এই পার্থিব জীবন ক্ষণস্থায়ী, কিন্তু পরকাল অনন্ত ও চিরস্থায়ী। তাই বুদ্ধিমানের কাজ হল এই ক্ষণস্থায়ী জীবনের মোহে না পড়ে চিরস্থায়ী জীবনের সফলতার জন্য প্রস্তুতি নেওয়া।
তাই আসুন আজই তওবা করি, নেক আমলে ফিরে আসি এবং আমাদের আমলনামা সুন্দর করার চেষ্টা করি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।